এবার আয়কর দপ্তরকে চিঠি শুভেন্দু অধিকারীর। Suvendu Adhikari তিনি আয়কর দপ্তরকে চিঠি লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া বার্ধক্য ভাতার অর্থ নিয়ে প্রশ্ন তুলে। ডায়মন্ড হারবারের সাংসদের বার্ধক্য ভাতার ঘোষণা অযৌক্তিক, ওই ঘোষণায় অর্থ তছরূপের চেষ্টা বলেও চিঠিতে অভিযোগ। বিরোধী দলনেতা Suvendu Adhikari চিঠি দিয়েছেন আয়কর দপ্তরকে। ডায়মন্ড হারবারের নিজের সংসদ এলাকায় বার্ধক্য ভাতা সাহায্য তুলে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তা নিয়ে এবার আয়কর দপ্তরকে চিঠি শুভেন্দু অধিকারীর। অভিষেকের দেওয়া বার্ধক্য ভাতার অর্থ নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। ডায়মন্ড হারবারের সাংসদের বার্ধক্য ভাতার ঘোষণা অযৌক্তিক, ওই ঘোষণায় অর্থ তছরূপের চেষ্টা রয়েছে বলেও চিঠিতে অভিযোগ করেছেন Suvendu Adhikari. গতকালই ডায়মন্ড হারবারে এই কর্মসূচি ছিল শুভেন্দু অধিকারীর। আমরা দেখেছি সেখানে প্রবীণ মানুষদের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে ঘোষণা এর আগেই করেছিলেন তিনি, আর সেই ঘোষণা মতোই গতকালের কর্মসূচি হয়। আর এই বিষয়টি নিয়েই প্রশ্ন তুলে Suvendu Adhikari এবার চিঠি দিয়েছেন আয়কর দপ্তরকে। বিরোধী দলনেতা যে চিঠি দিয়েছেন আয়কর দপ্তরকে, সেখানে প্রশ্ন এই বার্ধক্য ভাতার অর্থ নিয়েই। ডায়মন্ড হারবারের সাংসদের এই বার্ধক্য ভাতার ঘোষণা অযৌক্তিক একদিকে যেমন দাবি করা হচ্ছে, এর পাশাপাশি এই ঘোষণায় অর্থ তছরূপের চেষ্টা রয়েছে বলেও চিঠিতে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আয়কর দপ্তরকে চিঠি দিয়েছেন Suvendu Adhikari. ডায়মন্ড হারবারের একটা বড় অংশের প্রবীণ মানুষ, তাদের হাতেই এই আর্থিক সাহায্য তুলে দেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়ে এবার প্রশ্ন বিরোধী দলনেতার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.